গঙ্গা ভাঙনের সমস্যাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করতে হবে, যারা ক্ষতিগ্রস্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে বামেদের কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মালদায়। দেখতে পাচ্ছেন মালদার ছবি, যেখানে বামফ্রন্টের ডেপুটেশন কর্মসূচি ছিল মালদার সেচ দফতরে, আর সেই মিছিল পুলিশ আটকাতে ধুন্ধুমার কাণ্ড। পরের খবরে আসবো, পদ্মার ভাঙনের জেরে তলিয়ে গেল বিএসএফ এর আউটপোস্ট। নদীগর্ভে তলিয়ে গেল বিএসএফ এর আউটপোস্ট। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলায়। সকাল থেকে নির্মলচরের পাতিবোনায় নদীর ভাঙন হয়। ভাঙনে বিলীন হয়ে যায় ভারত বাংলাদেশের সীমান্তে পদ্মার ধারের আউটপোস্ট। এই আউটপোস্টে সীমান্ত পাহারার কাজ করতেন বিএসএফ এর জওয়ানরা। ভাঙন শুরু হতেই আউটপোস্টের বৈদ্যুতিক সরঞ্জাম সরিয়ে নেওয়া হয়।
1 সেপ্টেম্বর এসএসসি ভবন অভিযানের ডাক তারা দিয়েছেন, আর তারই অনুমোদন চাইতে চিঠি দিতে বিধাননগর পূর্ব থানায় পৌঁছলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। 1 সেপ্টেম্বর চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযান রয়েছে, আর বিধাননগর পূর্ব থানায় তারই অনুমতি চেয়ে চিঠি দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। সেই প্রেক্ষিতেই বিধাননগর পূর্ব থানায় পৌঁছলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। ঐশী, কি কারণে আজকে পৌঁছলেন চাকরিহারা শিক্ষক?
দেখো, 1 সেপ্টেম্বর চাকরিহারা শিক্ষকদের পক্ষে আরো একবার এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন এই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। সে কারণে আজকে তাকে বিধাননগর পূর্ব থানায় ডাকা হয় এবং এই বিষয়ে আলোচনা করা হয় যে কি কারণে তারা আবার এসএসসি ভবনের অভিযানের ডাক দিচ্ছেন। তুমি জানো, গত 18ই আগস্ট তারা এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেখানেই দেখা যায় যে সকালবেলায় এই চাকরিহারা সুমন বিশ্বাসকে তার বাড়ির থেকে তুলে নিয়ে যায়, বাড়ির থেকে সে বেরিয়ে এলে তাকে নিকটবর্তী একটি স্টেশন থেকে পুলিশ তুলে নিয়ে যায় এবং সারাদিন আটক করে রাখা হয়েছিল এবং আজকে তাকে ডেকে পাঠানো হয়েছিল কি কারণে তারা এসএসসি ভবন অভিযানের ডাক দিচ্ছেন সেই বিষয়ে পুলিশের সঙ্গে আলোচনার জন্য এবং যাতে এসএসসি ভবন অভিযান তারা না করেন, তারা তার পরিপ্রেক্ষিতে সুমন বিশ্বাস জানান যে 10 বছর পর কেন আমরা পরীক্ষায় বসবো, সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশনের কথা বলেছে, আমরা নিশ্চয়ই ফ্রেশ সিলেকশনে বসবো, কিন্তু আরো 3 মাস পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য সময় দিতে হবে তাদেরকে। এই মর্মেই তারা এসএসসির চেয়ারম্যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চান এবং আলোচনার দাবি জানিয়েছেন তারা। সে কারণেই তারা 1 সেপ্টেম্বর আন্দোলনের ডাক দিয়েছেন এবং আবার তারা এসএসসি ভবন অভিযান করবেন এই জানিয়ে এসেছেন। তবে পুলিশের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে আলোচনা করা হবে বলে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো অনুমতি মেলেনি। আজকে তাকে এই কারণে বিধাননগর।
ঐশী, ধন্যবাদ।